ডিমের মধ্যে দুইটি অংশ আছে, একটি হচ্ছে সাদা অংশ, আরেকটি হচ্ছে হলুদ বর্ণের অংশ। দুটি অংশ দুইটি কাজে আসে। বর্তমান প্রাণী বৈজ্ঞানিক তারা গবেষণা করে পেয়েছে ওই দুটি অংশ দিয়ে দুইটা জিনিস হয়। এই ডিমের মধ্যে যে আপনারা যে অংশটা হচ্ছে আপনার হলুদ বর্ণের, এইটা দিয়ে মুরগির বাচ্চার দেহ গঠন হয়। সাদা সাদা অংশটাকে সেখানে বসে তার খাবার ব্যবস্থা করে দিয়েছে। সেখানে বসে বসে সাদা অংশটা খেয়ে খেয়ে যখন খাদ্য শেষ হয়ে গেল, তখন সে খেয়াল করে দেখলো চারিদিকে প্রাচীর, বের হওয়ার কোনো রাস্তা নাই, বের হওয়ার কোনো রাস্তা নাই, চারিদিকে প্রাচীর। এটা চীনের কোনো প্রাচীর নয়। এই প্রাচীর থেকে কিভাবে বের হতে হবে তার ব্রেনের মধ্যে রব্বুল আলামিন জ্ঞান দিয়ে দিলেন যে তুমি এক কাজ করো, প্রাচীরে তুমি আঘাত করতে থাকো, তোমার এই ঠোঁট দিয়ে তুমি আঘাত করতে থাকো, যেহেতু তোমার খাদ্য শেষ হয়ে গেছে। ওই মুরগির বাচ্চাটা ওখান থেকে ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে। আঘাত করতে করতে এক পর্যায়ে রব্বুল আলামিন তাকে বললেন, তোমার মাথা দিয়ে জোরে একটা গোতা মারো। জোরে একটা গোতা মারলো, আঘাত করলো, এবার আলাদা হয়ে গেল। সেখান থেকে বের হয়ে আসলো সুন্দর একটা বাচ্চা। আমরা রবকে এখনো চিনতে পারিনি, রবের পরিচয় আমরা জানতে পারিনি এখনো পর্যন্ত। যদি রবের পরিচয় জানতে পারতাম, বুঝতে পারতাম যে রব কি, তাহলে আজকের পৃথিবীর মানুষ রবকে ভুলে গিয়ে আজকে বিভিন্ন নাস্তিক্যবাদীতে ভিন্ন ভিন্ন ধর্মে মানুষ বিভক্ত হতো না। রবের প্রশংসায় সমস্ত সময় মানুষ লুটিয়ে পড়ে থাকতো, রবের সিজদায় পড়ে থাকতো। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি বলেছেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই কথাটা 33 বার বলেছেন, একবার না 33 বার বলেছেন। 33 বার বলার কারণটা কি? একটা সূরার মধ্যে, সূরাতুর রহমান সূরার মধ্যে 33 বার একই কথা বলেছেন। কেন বলেছেন? তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে, কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? তোমাদের যদি বিবেক থাকে, আকল থাকে, যারা আকল নাই, যে বিবেক নাই, সে তো জাহান্নামে যাবে, অথবা সে পাগল, পাগলের তো কোনো হিসাব নাই। যার আকল আছে, যার বিবেক আসে, সে যদি আমার নিয়ামতের দিকে তাকায়, তাহলে সে রবের প্রশংসা করবে, এরকম রবের গোলামি করবে। রবের গোলামি থেকে এক সেকেন্ড, এক মুহূর্তের জন্য সে বিমুখ থাকবে না।
আজকে আমরা রবকে চিনতে পারিনি, যার কারণে আমাদের এই পরিস্থিতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য উদাহরণ দিতে গিয়ে বলেছেন, যেমন মুরগির ডিম। আমরা নিয়ামতের দিকে একটু খেয়াল করি, রব তিনি আমাদের যে রব তার পরিচয় জানতে গিয়ে বিভিন্ন নিয়ামতের দিকে লক্ষ্য করতে বলেছেন। যেমন মুরগির ডিম, মুরগির ডিমের খোসার উপরে কি কোনো ছিদ্র আছে? কথা বলেন, মুরগির ডিমের উপরে কোনো ছিদ্র নাই। তাহলে একটা জীবিত মুরগি থেকে মৃত একটা ডিম বাহির করলেন তার পেট থেকে। বাহির করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই মৃত ডিমের মধ্যে সেই কোন জায়গা দিয়ে, কোন অবস্থান দিয়ে, কোন জায়গা দিয়ে তিনি রূহ প্রবেশ করালেন। ডিমের মধ্যে দুইটি অংশ আছে, একটি হচ্ছে সাদা অংশ, আরেকটি হচ্ছে হলুদ বর্ণের অংশ। দুটি অংশ দুইটি কাজে আসে। বর্তমান প্রাণী বৈজ্ঞানিক তারা গবেষণা করে পেয়েছে ওই দুটি অংশ দিয়ে দুইটা জিনিস হয়। এই ডিমের মধ্যে যে আপনারা যে অংশটা হচ্ছে আপনার হলুদ বর্ণের, এইটা দিয়ে মুরগির বাচ্চার দেহ গঠন হয়। এবার তার দেহ গঠন হলো, দেহ গঠন হওয়ার পরে তার রুহটা দেওয়া হলো, দেওয়ার পরে ছিদ্র নাই, সেখানে কোনো অর্থমন্ত্রী বা কোনো এখানে কোনো খাদ্যমন্ত্রী বা চেয়ারম্যান মেম্বার বা পৃথিবীর কোনো মানুষ কোনো যোগাযোগ করতে পারবে না। ওই মুরগির ডিমের মধ্যে বাচ্চা তৈরি হয়েছে, সে কি খেয়ে বাঁচবে? রব্বুল আলামিন সেখানে তার সাদা সাদা অংশটাকে সেখানে বসে তার খাবার ব্যবস্থা করে দিয়েছে। সেখানে বসে বসে সাদা অংশটা খেয়ে খেয়ে যখন খাদ্য শেষ হয়ে গেল, তখন সে খেয়াল করে দেখলো চারিদিকে প্রাচীর, বের হওয়ার কোনো রাস্তা নাই, বের হওয়ার কোনো রাস্তা নাই, চারিদিকে প্রাচীর। এটা চীনের কোনো প্রাচীর নয়। এই প্রাচীর থেকে কিভাবে বের হতে হবে তার ব্রেনের মধ্যে রব্বুল আলামিন জ্ঞান দিয়ে দিলেন যে তুমি এক কাজ করো, প্রাচীরে তুমি আঘাত করতে থাকো, তোমার এই ঠোঁট দিয়ে তুমি আঘাত করতে থাকো, যেহেতু তোমার খাদ্য শেষ হয়ে গেছে। ওই মুরগির বাচ্চাটা ওখান থেকে ঠোঁট দিয়ে আঘাত করতে থাকে। আঘাত করতে করতে এক পর্যায়ে রব্বুল আলামিন তাকে বললেন, তোমার মাথা দিয়ে জোরে একটা গোতা মারো। জোরে একটা গোতা মারলো, আঘাত করলো, এবার আলাদা হয়ে গেল। সেখান থেকে বের হয়ে আসলো সুন্দর একটা বাচ্চা। এইভাবে সুন্দরভাবে সুন্দর কৌশলে যিনি বাহির করলেন তিনি কে? এবার হাঁসের বাচ্চা মুরগির বাচ্চা এক ওই ডিমের থেকে বাহির হলো। মুরগির বাচ্চা দেখবেন পানি দেখলে ভয় পায়, আর হাঁসের বাচ্চা দেখবেন পানি দেখলে সে আনন্দিত হয়। শুধু তাই নয়, দেখবেন কোন শত্রুপক্ষ যদি সে গাছের ডালে বসে থাকে, মা মুরগি একটা আওয়াজ দেয়, একটা সংকেত দেয়। এই সংকেত আপনি আমি বুঝতে পারি না, পৃথিবীর কোনো মানুষ বুঝতে পারে না। এই সংকেতটার মধ্যে কেমন ইঙ্গিত রয়েছে, যে ইঙ্গিতটা শুধুমাত্র মুরগির বাচ্চা বুঝতে পারে। সাথে সাথে খড়কোটা কিংবা তার মায়ের ডানার নিচে এসে আশ্রয় নেয়। কে শিক্ষা দিয়েছে বলেন? এবার যখন বিপদ মুক্ত হয়ে যায়, যখন দেখলো বিপদ মুক্ত হয়ে গেছে, সিল শকুন আর কিছুই নাই, মা আর একটা আওয়াজ দেয়, আর একটা সংকেত দেয়। এই সংকেত পৃথিবীর কোনো বৈজ্ঞানিক বুঝতে পারে না, পৃথিবীর কোনো মানুষ জানতে পারে না। ছোট্ট প্রাণী ওই শিশু, ওই আপনার হচ্ছে হাঁসের বাচ্চা কিংবা মুরগির বাচ্চা বুঝতে পেরে সাথে সাথে খড়কোটা থেকে এবং মায়ের ডানার ভিতর থেকে বের হয়ে আবার খাদ্যের সন্ধানে ছড়িয়ে পড়ে। কে শিক্ষা দিয়েছে বলেন?